তো আজকে আমি বলবো এই yanmar গাড়িটার সম্বন্ধে, যে এই সিজনে কেমন কাজ হয়েছে এবং কেমন সার্ভিস দিয়েছে এবং কি কি প্রবলেম হয়েছে, সব কিছু একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা যা ঘটেছে আমি সব কিছুই বলবো। তো এই গাড়িটা কতটা কাজ হয়েছে, কোথায় কাজ হয়েছে এবং কীরকম কাজ হয়েছে, সব কিছু কিন্তু এই সিজনে যা যা ঘটেছে A to Z আমি কিন্তু সব কিছুই বলছি। তো প্রথমেই বলি, এই সিজনে আমার গাড়িটা কিন্তু জ্যাঠোতে ধান কাটতে বের হয় কোতুলপুর সাইডে। সেখানে কিন্তু আমার ওই 30 ঘন্টার মতন কাজ হয়, সেরকম কিছু কাজ হয়নি, গাড়ির কিছু প্রবলেম হয়নি, কিন্তু গাড়ি ভালো চলে। প্রথমে আমার কোতুলপুর সাইডে 30 ঘন্টা কাজ হয়, গাড়ির কোনো প্রবলেম হয়নি। তারপরে আবার চলে আসে, আবার জ্যাঠোতে কাজ করতে যায় হচ্ছে উত্তরবিল সাইড পশ্চিমে, সেখানেও কিন্তু কাজ চলে, কিন্তু কোনো প্রবলেম হয়নি। সেখানেও জ্যাঠো কেটে আসে। মোটামুটি টোটাল জ্যাঠোটাই আমার কাজ হয় হচ্ছে 55 ওই ঘন্টার মতন কাজ হয় জ্যাঠোটাতে। গাড়ির কোনো কিছু কিন্তু প্রবলেম হয়নি, একটা বেল থেকে কোনো কিছু কিন্তু প্রবলেম কিছু হয়নি। তারপরে আবার আমার কাটতে যাই কিন্তু ওই পশ্চিম সাইডে আলুবাড়ির ধান কাটা পড়ে, তখন কিন্তু জল ঝড় হয়ে কিন্তু ধান পড়ে গেছে এবং খালের গায়ে কিন্তু জমি কাটতে যায়। তো খালের গায়ে জমি কাটতে যায়, সেই কারণে কি হচ্ছে, আলুবাড়ির ধান কাটা হচ্ছে, মানে প্রচুর চাপ হচ্ছে এবং প্রবলেমও হচ্ছে। প্রবলেম হচ্ছে বলতে মানে গাড়ির প্রচুর চাপ হচ্ছে, গাড়ির কিন্তু সেরকম কিছু প্রবলেম হয়নি, গাড়ির চাপ হচ্ছে প্রচুর আলুবাড়ির যখনই মাটি দেওয়া ধানগুলো কাটছে। তো কিছুদিন ওখানে কাজ হয়, প্রায় টোটাল 13-14 দিন কাজ হয়, 14 দিনের বেশি কাজ হয়। কিন্তু 14 দিনে প্রবলেম হয়েছে বলতে, তো মাটি দেওয়া যখনই ধান কাটা শুরু হলো, 2-4 দিন কাটার পর কিন্তু আগরগুলো প্রবলেম দেখা দিল। কারণ যখনই মাটি দেওয়া ধানটা কাটা হচ্ছে, আগরে প্রচুর পরিমাণ মাটি চলে যাচ্ছে। মাটি চলে যাওয়ার কারণে কিন্তু আগরগুলো পুরো ক্ষয় হয়ে গেছে। তো মাটি দেওয়া ধান কাটার ফলে কিন্তু আগরগুলোতে প্রচুর মাটি ঢুকে যায় এবং মাঝে সাঝে জাম হয়ে যায়, সিটি চলে আসে। মানে এর আগর সেকেন্ড আগর যদি জাম হয়ে যায়, একটা হরেন বাজে, সেই হরেনটা কিন্তু মাঝে সাঝে বাজতে থাকে এবং এক একটা সময় কিন্তু পুরো জাম হয়ে যায়। তো জাম হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে যে মেন বেলটা থাকে, এখানে লম্বা একটা মেন বেল আছে, সেই বেলটা কিন্তু স্লিপ হয়ে পুড়ে যায়। তো তারপরে এই যে আগর এখানে আছে ভিতরে আমি যদি দেখাই, এই আগর কিন্তু খুলে জাম কাটানো হয়। দেখতে পাচ্ছেন আগরগুলো খোলাই আছে, এই খুলে জাম কাটানো হয়। জাম কাটানোর পর কিন্তু আবার চালু করা হয় এবং সেই বেলেতেই কিন্তু দিন কতেক চালানো হয়। কিন্তু পরে আবার এটা ঘটতে থাকে। এবার 2-3 বার যখন হয়ে যায় তখন কিন্তু আমি এই মেন বেলটা চেঞ্জ করে দিই। এখানে যে মেন বেলটা আছে সেই মেন বেলটা চেঞ্জ করি। আমি হয়তো ভাবছিলাম যে মেন বেলটা স্লিপ হয়ে গেছে বলে হয়তো মানে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ মেন বেলটা দু এক জায়গায় স্লিপ হয়ে কিন্তু যখনই এই আগরটা, এটা হচ্ছে সেকেন্ড আগরের পুলি আর এটা হচ্ছে ফার্স্ট আগরের পুলি, এটা হচ্ছে ধান উঠে, এটা হচ্ছে আগড়া সমেত ধান যায় এটাতে। তো যখনই এই বেল সরু হয়ে যায়, এই বেলটা দেখতে পাচ্ছেন অনেকটা চওড়া আছে, এটা সি টাইপের বেল আছে। তো এটাই হচ্ছে সবথেকে মেন বেল এবং সবথেকে লম্বা বেল গাড়িটার মধ্যে, এবং এটারই বেলটার সবথেকে দাম বেশি, লম্বা বেল আছে, তা সিঙ্গেলের পিস একটাই থাকে।
তো এইটা সেকেন্ড আগরের এই পুলি যখন দাঁড়িয়ে যায়, এই বেলটা কিন্তু স্লিপ হয়ে যায়, এখানেও স্লিপ হয়, নাহলে ওই মেন পুলিটার কাছে কিন্তু স্লিপ হয়ে যায়। তো স্লিপ হওয়ার কারণে কিন্তু বেলটা পুড়ে যায়। তো 2-3 জায়গায় এই বেলটা পুড়ে গেছিলো যখনই আমার এই সেকেন্ড আগর বা এই ফার্স্ট আগর দাঁড়িয়ে গেছিলো, তো পুড়ে গেছিলো। সেই কারণে কিন্তু আমি বেলটা চেঞ্জ করি। বেলটা চেঞ্জ করার পরও কিন্তু এই সমাধান হয়নি, কারণ কেস ঘটেছে অন্য জায়গায়, সমাধান হয়নি। কারণ হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে যে আগরগুলো থাকে দেখতে পাচ্ছেন বাঁকানো বাঁকানো পেঁচানো যে আছে, ওগুলো কিন্তু ওই পাত দিয়ে আছে। ওই পাতগুলো কিন্তু খুব ধারালো হয়ে যায়, মাটিতে ঘষা খেয়ে ঘষা খেয়ে কিন্তু যখন ধারালো হয়ে যায় তখন কিন্তু ধান কিন্তু আর তুলতে পারে না, মাটিতে জাম হয়ে পুরো বসে যায়। এই যে পেঁচানোগুলো দেখতে পাচ্ছেন, এটা ওই ধারেও একটা আছে আর এই ধারেও আছে। ওইটা ওই ধারে একটা হচ্ছে ফার্স্ট আগর, এটা হচ্ছে সেকেন্ড আগর। তো এগুলো যখনই খুব পাতলা হয়ে যায় এবং ক্ষয়ে যায়, ক্ষয়ে যাওয়ার কারণে কিন্তু ধানটা ওখানে জাম হয়ে যায়, ওখানে ঘুরতে থাকে। ঘুরতে থাকার কারণে কিন্তু মাটি ধান হয়ে কিন্তু একসঙ্গে জাম হয়ে পুরো বেল পুড়িয়ে দেয়, প্লাস ওইটাও হয়ে যায়। তখন নতুন বেল লাগালেও কিন্তু একে কিন্তু আর সাপ্লাই দিতে পারে না। তো এই সেই কারণে এভাবেই চলতে থাকে। কিন্তু আমার যেখানে গাড়িটা চলছিল সেখানে চলতে থাকে, সেখানে দুই একবার খুলে খুলে পরিষ্কার করে চালাই এবং নতুন বেলটা লাগানোর পর কিন্তু চলছিল। তারপরে আমি এসে আমার যে বাড়ির কাছে চালু হয় আলু বাড়ির ধান কাটা, সেখানে যখনই আমি প্রথম দিন চালু করি পুরো আগর জাম হয়ে যায়। তারপর আমি নিজে খুলে দেখি, কারণ এতদিন ড্রাইভার দিয়ে চালাচ্ছিলো, ওদের ফোন করে যা বলছিল সেটাই ভেবে আমি চালাচ্ছিলাম। আমি বললাম যে বেল চেঞ্জ করতে, বেল চেঞ্জ করেছিল, তারপরে চালাচ্ছিলো, চলছিল, কিন্তু মাঝে সাঝে এটা একবার দুবার ওই জাম হয়ে যাচ্ছিলো। তারপর আমি যখন নিজে খুলে দেখি আমার এলাকায় গাড়িটা আসতে, এই রামেশ্বর রামজানপুর সাইডে গাড়িটা যখন চলে যে দেখি পুরো মানে কী বলবো হাত কেটে যাওয়ার মতন ছুরির মতন হয়ে গেছে ওই পাতগুলো। তো ওই পাতগুলো আমি সব খুব নিজেই খুলে নিই, খুলে নিয়ে যে লেদিকে নিয়ে চলে যাই। এই যে পাতগুলো আরেকবার দেখাচ্ছি, ওই যে উপরে দুটো থাকে, মোট চারটে থাকে আগর, দেখতে পাচ্ছেন নিচে বরাবর শোয়ানা আছে, যে এখানে শোয়ানা দুটো আছে আর দুটো দাঁড় করানো আছে। তাহলে মোট চারটে আগর, চারটের মধ্যে আমি মনে হচ্ছে তিনটে খুলে নিয়ে যাই, তিনটে না দুটো খুলে নিয়ে যেয়ে এগুলোতে হালকা করে সরু রড দিয়ে কিন্তু মাল খাওয়াই। আমার সেটা পুরনো মোবাইলটাতে সব কিছু ভিডিও করা ছিল, কিন্তু আমরা আগের ভিডিওতেই বলেছি যে আমার মোবাইলটা হারিয়ে গেছে, সেই কারণে এই ভিডিওগুলো আমার দেখাতে পারছি না, কিন্তু এইসব ভিডিওগুলো আমার করা ছিল, তো আপনাদিকে ভালো করে দেখাতাম যে কীভাবে কি হয়েছে, কিন্তু এখন তো দেখাতে পারছি না। এই যে গাগুলো দেখতে পাচ্ছেন, এই গাগুলোতে সরু একটা রড কিন্তু পাতলা করে ঝেলে দিয়ে মোটা করেছিলাম, তো সেইটা করে দিই। সেটা করার পরে কিন্তু লাগিয়ে দিই, তারপরে চলতে থাকে, সেরকম কিছু আর প্রবলেম হয়নি।
আর একবার খুলি, দুবার খুলতে হয়েছিল। তো প্রথম একটা আগর করেছিলাম, সেকেন্ড আগরটা ফার্স্ট আগরটা করেছিলাম। ফার্স্ট আগরটা করার পর আবার সেকেন্ড আগরটা প্রবলেম দাঁড়ায়। তো সেকেন্ড আগরটা যখন প্রবলেম দাঁড়ায় তখন কিন্তু আবার আমি এই সেকেন্ড আগরটাও খুলে কিন্তু ওই একই সিস্টেম করি, পুরো এগুলো মাল খাওয়াই, এই যে সাইডগুলো মাল খাওয়াই। আর এখানে একটা চুড়ি খাওয়াতে হয়, এই যে দেখতে পাচ্ছেন ঝাল দিয়ে আছে, ওনারা দেখতে পাচ্ছেন হয়তো ঝাল দিয়ে আছে। এই চুড়ি কিন্তু দুটোতেই খাইয়ে পুরো লাগিয়ে দিতে কিন্তু আগরের প্রবলেমটা আমার কেটে যায়। তারপরে কিন্তু আর মাটি ধানটা সেরকম কাটিও নি, কারণ প্রচুর যখন খালের, আমার এলাকায় দুটো তিনটে খাল আছে, তো খালের কাছে যখনই মাটি ধানগুলো কাটি তখনই কিন্তু এই প্রবলেমটা সব থেকে বেশি হয়। যখনই মাটিতে ঘষা হয় লোহা কিন্তু তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু ওগুলোকে পাতলা ছুরির মতন করে ক্ষয় হয়ে ধানটাকে তোলার মতন কিন্তু পরিস্থিতিতে থাকে না। তো সেই কারণে ওগুলো ঝাল দিয়ে আবার মোটা করতে হয়। এবং সরু যে পাতলা রডের মতন পাওয়া যায়, সরু মানে জিআই রড বা যে কোনো সরু রড হলে কিন্তু জিআই রডই বলবেন, যে জিআই রড, এবং যারা মিস্ত্রি তারা সব জানে, এগুলো বলে দিবে যে কী করতে হবে। জিআই রড কিন্তু দিয়ে গোল করে ওই আস্তে আস্তে ধরে ধরে কিন্তু ঝালতে হবে, ঝেলে মোটামুটি 1-2 ফুটের যতদূর হয়েছে ততদূর কিন্তু খাইয়ে দিতে হবে সেটাতে। তো ওইটা করার পর আমার আগরের সমস্যা কেটে যায়। তারপর কিন্তু আমার রামজানপুরে তো যে কাজটা হয় কিন্তু আর কোনো প্রবলেম হয়নি, গাড়ি কিন্তু ভালো কাজ হয়। এরপর আমি একটু মেদিনীপুর সাইড দিকে যাই, ওখানে কাজ হওয়ার পর মেদিনীপুর সাইডে চলে যাই, হচ্ছে ওই ঘাটাল সাইডে যাই, সেখানেও গাড়িরা যে কাজ হয় সেরকম কিছু প্রবলেম হয়নি। প্রবলেম হয়নি বলতে ওই যে রিলের যে চেন আছে, আমরা এখানে দুটো সিস্টেম করি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোম্পানি থেকে থাকেনি এই সিস্টেমটা। এই যে গার্ডটা দেখতে পাচ্ছেন, এই গার্ডটা কিন্তু আমরা নিজেরা বাড়িতে করেছি। এই যে গার্ডটা, এটা কিন্তু অন্য yanmar গাড়িতে নেই, এটা আমরা নিজেরা বাড়িতে করেছি। তো ওই ধারেও একটা কিন্তু নিচে পাত দিয়ে গার্ডার করি, সেই গার্ডটা এখন খুলে ফেলে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তো সে গার্ডটা খুলে ফেলে দিয়েছি। এই গার্ডটাও কিন্তু আমরা নিজেরা বাড়িতে বানিয়েছি। এই গার্ডটা খুব ভালো কাজে দিয়েছে এখানটা, নাহলে প্রচুর কিন্তু খড় জড়িয়ে যায়, মানে ধানের যে পোয়ালগুলো খড়গুলো এখানটায় জড়িয়ে যায়, অন্য অন্য গাড়িতে কিন্তু জড়ায়। তো কিছু কিছু গাড়িতে কোম্পানি থেকেই করে দিয়েছে, কিন্তু কিছু কিছু গাড়িতে দেয় না। যেমন জিএম এর করে দিয়েছে, আমি যেমন দেখাচ্ছি, দেখবেন এখানটা কিন্তু এর জড়ানোর সম্ভাবনা অনেক কম। এইটা আছে মানে এখানটায়, নাহলে বেশিরভাগ জমিতে কি হচ্ছে, চাষি মানে এলে ধারগুলো কেটে কিন্তু হাতে করে কেটে যেগুলো ঝিকে দেয় সে খড়গুলো কিন্তু এখানটাতে জড়িয়ে যায়, এখানটাতে জড়ায়, আর ওই ধারের ওই দুই ধারে কিন্তু জড়িয়ে যায়। তো এই ধারে জিএম এর এই সিস্টেমটা করা আছে, খুব সুন্দর সিস্টেম করা আছে, সেই কারণে কিন্তু এখানটায় জড়ানোর সম্ভাবনা অনেক কম। তো এটা yanmar থাকেনি, yanmar না থাকার কারণে কিন্তু এখানে এটা আমরা বাড়িতে বানিয়েছি, এটা বাড়িতে বানিয়েছি। এবং ওধারেও দুটো একটা গার্ড করেছিলাম টিনের পাত, সেই গার্ডগুলো কিন্তু খুলে পড়ে গেছে চলতে চলতে।
তো সেই গাড়িগুলো পড়ে যাওয়ার কারণে ওই চেনের যেখানে এই চেনটা দেখতে পাচ্ছেন, ওই চেনটা কিন্তু আমাকে প্রচুর জ্বালিয়েছে। এই যে চেনটা জ্যাঠো সিজনেও কিন্তু দু একবার ওই চেনটা কিন্তু পড়ে গেছিলো। ওই চেনটা মাঝে সাঝে ছিঁড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে কিন্তু এই রিলের চেনটা, কারণ এইটা প্রতিটা গাড়িতেই বেল দিয়ে আছে, এই গাড়িটায় কিন্তু চেন দিয়েছে। সেই কারণে এই গাড়িটার সবথেকে একটা উইক পয়েন্ট আমার মনে হচ্ছে এই চেন দেওয়ার সিস্টেমটা। এইটা অবশ্যই বেল দেওয়া উচিত, কারণ এটা কাঁটাটা মাঝে সাঝে মাটিতে ঠেকে যায়, ঠেকে যাওয়ার কারণে কিন্তু এই চেনটা কিন্তু ছিঁড়ে যায়, না হলে কিন্তু কেটে ফেলে দেয়। তো সেই কারণে কিন্তু এই চেনটা অনেকবার ভুগিয়েছে। যারা একটু নতুন ড্রাইভার তাদের তো খুবই অসুবিধা হবে, কারণ এটা এলে বা মাটিতে ঠেকে গেলে ওই চেনটাকে কিন্তু স্লিপ করতে পারবে না, ছিঁড়ে দিবে। তো এই চেনটা ছেঁড়া আমার প্রায় দু চারবার কি আরও বেশি হয়েছে, চেনটার সমস্যাই বেশি হয়েছে, আমি দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। এইটা জিনিসটা নিয়ে কিন্তু আমার গাড়িটাতে প্রচুর ভুগেছি এবং প্রবলেম হয়েছে। তো সেখানে কিন্তু এই চেনটা দু চারবার খুলে যাওয়ার পর লাগিয়ে চালানো হয়েছে, এভাবে চলেছে আর এই প্রবলেমই চলেছে। গাড়ি কিন্তু চলে যাচ্ছে, অসুবিধে কিছু হয়নি। তারপরে আমার ওই সুলতানপুর ঘাটাল সাইডে কাজ হওয়ার পর গাড়িটাকে নিয়ে যায় সারেঙ্গা। আপনারা রিলে হয়তো দেখেছেন, গাড়িটা কিন্তু সারেঙ্গা নিয়ে যায়। আমি ভেবেছিলাম এখানে বর্ধমানে খাসধান কাটলে কিন্তু গাড়ির অনেক জোর হবে, বা খাসধান টাইমও কম, বেলা 10টায় আগা হচ্ছে এবং 4টায় কি 3:30টায় বন্ধ হয়ে যাবে। তো আমি ভাবলাম যদি আমি ওই পশ্চিম দিকে যাই, সেখানে হয়তো আম্রপালি ছোটো খড় কাটা হবে, তো সেখানে কিন্তু কাজটা অনেক বেশি হবে, সেই কারণে কিন্তু সারেঙ্গা নিয়ে যায়। কিন্তু সেখানে যেয়ে দেখি পাহাড়ের মতন পুরো মাঠ, কোথাও কাদা, কোথাও আবার পাথরের মতন শক্ত শক্ত জমি। তো সেই কারণে সেখানে যেয়ে কিন্তু আমার এতদিন কিন্তু চাকার কোনো প্রবলেম হয়নি, এতদিন কিন্তু চাকার কোনো প্রবলেম হয়নি। সেখানে যেয়ে কিন্তু আমি গাড়িটা পৌঁছে দিয়ে চলে আসি। পৌঁছে দেওয়ার পর দিনই শুনি যে এই যে রোল একদিন যাওয়ার পরেই কিন্তু এই বড় চাকাটা কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছেন এটা নতুন লাগানো আছে, এই চাকাটা কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছেন এই বাটি টাটি সব নতুন লাগিয়েছি, এই চাকাটার বিয়ারিং কিন্তু ভিতরের বিয়ারিং ভেঙে যায় এবং এই যে পুরো চাকাটার সেটটাকে চেঞ্জ করতে হয়। তো আমাকে বলে চাকা ভেঙে গেছে, আমি বললাম এখান থেকে মান নিয়ে যে অত দূর লাগানো সম্ভব নয়। সেখানে 3 দিন না 4 দিন কাজ হয়েছিল। তো আমি বললাম ঠিক আছে গাড়ি তুলে নিয়ে চলে আসো, বাড়িতে এসে বাগাবো। তো সেই কারণে সেখানে কাজ বেশি হয়নি, সেই কারণে কিন্তু গাড়ি সেখান থেকে তুলে নিয়ে চলে আসি। তুলে নিয়ে আসার পর বাড়িতে এগুলো অবশ্য আমি নিজেই চেঞ্জ করি, এটা শোরুম থেকে লাগিয়ে নিয়ে চলে আসছিলাম, পুরো সেটটা কিনে নিয়ে চলে আসছিলাম। তারপরে এই বাড়িতে এসে দেখি যে এই ছোটো চাকা কিন্তু দুটো তিনটে বিয়ারিং ভেঙে গেছে এই ছোটো চাকার ভিতরে। টোটাল দেখছি ওধারে দুটো বা চারটে পাঁচটা চাকা, এধারে দুটো ওধারে দুটো, চারটে চাকা কিন্তু বিয়ারিং ভেঙে গেছে। তো আমি দুটো সেটা নিয়ে আসছিলাম, বাড়িতে কিছু বিয়ারিং ছিল, সেই বিয়ারিং দিয়ে কিন্তু এগুলো লাগিয়ে আমি এগুলো নিজেই খুলে এবং নিজেই এগুলো সার্ভিস করে দিই। তো বিয়ারিংগুলো চেঞ্জ করে দিই এবং এর ভিতরে অয়েল সিল থাকে, অয়েল সিল একটা থাকে, দুটো করে বিয়ারিং থাকে। তো সেই সব দিয়ে কিন্তু আমি গাড়িটা নিজেই সার্ভিস করি।
তো এই চাকা প্রথম ভেঙেছে, কী রকম ভিতরে ছিল সেটাও আমার জানা থাকেনি। তো সেটা আমি একটা শোরুমের মিস্ত্রিকে ফোন করে জানি, তো জানার পর বললো যে এরকম ব্যাপার। তো আমি নিজেই তারপরে তাকে ফোন করে নিজেই খুলে কিন্তু এই চাকাগুলো বিয়ারিং চেঞ্জ করি। তো এখনও আমার প্রায় দুটো চাকা বিয়ারিং ভাঙা আছে, সেই অবস্থাতেই গাড়িটা চলছিল। তো সেই ভাঙাগুলো এখন সার্ভিস, গাড়ি যখন সার্ভিস হবে সেগুলো চেঞ্জ হবে। তো ভাঙা ছিল বলতে একবার ভেঙে যায়নি, হালকা গজছিল আর কি, এদিক ওদিক লড়ছিল চাকাটা, সেটা এখনও লড়ছে, এখন বসে আছে বলে বোঝা যাবে না, টাইটে আছে। তো এই চাকা কিন্তু দুধারে আমার কিন্তু ওই সারেঙ্গাতে এই বড় চাকা ভাঙে, প্লাস এই চাকা ভাঙে, কারণ সেখানে প্রচুর শক্ত মাটি ছিল, সেই কারণে হয়তো ভেঙে গেছে। বা আমার গিরিজটা কিন্তু দুদিন ফুরিয়ে গেছিলো, দুদিন গিরিজ করতে পারেনি। তো কী কারণে যে ভেঙে গেল সেটা আমার জানা নেই, কিন্তু চাকাগুলো ভেঙে গেল, এতগুলো চাকার যে একসঙ্গে ভেঙে যাবে আমি ভাবতে পারিনি। এই বড় চাকা গেছে প্লাস এই চাকা গেছে প্রায় 5-6টা, তো একসঙ্গে এতগুলো চাকা ভেঙে গেছে। মানে চাকা ভেঙে গেছে বলতে চাকার ভিতরের বিয়ারিংগুলো ভেঙে গেছে। তো এইগুলো চেঞ্জ করতে হয়নি, ভিতরের বিয়ারিংগুলো চেঞ্জ করতে হয়েছে। এইটার কিন্তু পুরো সেটটাই চেঞ্জ করতে হয়েছে। এইটা যখন ভেঙে যায়, এটাতে যখনই চলে যায়, এর যেখানে ভিতরে যে অয়েল সিলের খাওয়ানোর গ্যাপ থাকে, সে গ্যাপ কিন্তু নষ্ট হয়ে যায়, বা এইসব নষ্ট হয়ে যাওয়ার কারণে পুরো সেটটাকেই চেঞ্জ করতে হয়। এখানটার ভিতরটা একটু নষ্ট হয়ে গেলে পুরো সেটটাকেই চেঞ্জ করতে হবে। আর এই চাকার ক্ষেত্রে শুধু বিয়ারিংটা ভেঙে গেলে চট করে ভিতরে এই চাকার যে অয়েল সিল খাওয়ানোর যে জায়গা আছে সেগুলো কিন্তু চট করে নষ্ট হয় না, সেই জন্য এই চাকা কিন্তু পুরোনোতেও চলে যাবে। কিন্তু এই চাকা ভেঙে গেলে বেশিরভাগ কিন্তু ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে তো ড্রাইভার বন্ধ করে না, তাতেই চালানো হয়। তো সেই কারণে এর যে ভিতরে যে অয়েল সিল লাগানোর যে জায়গা থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য পুরো সেটটাকে চেঞ্জ ফেলতে হয়। তো বাড়িতে নিয়ে এসে এই চাকা 3টে 4টে চেঞ্জ করি, বিয়ারিং চেঞ্জ করি এবং এর পুরো সেটটা চেঞ্জ করি। প্লাস গাড়িটা যখন চলে সেখানেতেই আরও একটা প্রবলেম দাঁড়িয়েছিল। এই গাড়িটা যখন চলছিল এইগুলো একদম সরু হয়ে গেছিলো, দেখতে পাচ্ছেন এগুলো নতুন লাগিয়েছি। এগুলো কিন্তু আমি বাড়িতে কিনে শোরুম থেকে কিনে এসে বাড়িতে আমি নিজেই চেঞ্জ করি। দুধারেই চেঞ্জ করা হয়েছে, ওই ধারেও চেঞ্জ করা হয়েছে, আর ডান ধার বাঁ ধার দুধারেই চেঞ্জ করা হয়েছে। তো সবথেকে বেশি হয়েছে কিন্তু ডান ধারটা, কারণ ডান ধারটা সবসময় গাড়িটা এই দিকে ঘুরে, মানে বাঁ দিকে ঘুরে যায়, তো সেই জন্য ডান ধারটার লোড সবথেকে বেশি, সেই জন্য ওই ধারেরগুলো কিন্তু একবারে সরু হয়ে গেছিলো। সরু হওয়ার কারণে কী হচ্ছে, এগুলো খেটাস খেটাস করে, আমি ভিডিওটা দেখাচ্ছি দেখবেন খেটাস খেটাস করে কিন্তু আওয়াজ হয়ে কিন্তু এই টায়ারটাকে কিন্তু ছিঁড়ে দেওয়ার ভয় থাকে। সেই জন্যে এগুলো সময় থাকতে থাকতে যখন একদম সরু হয়ে যাবে, হয় এটাকে ঘুরিয়ে দিতে হবে, ওধার ওধার চেঞ্জ করতে হবে, আর নাহলে কিন্তু এগুলোকে চেঞ্জ করে দিতে হবে, আর নাহলে পাল্টা পাল্টি করতে হবে, এধারেরটা ওই ধারে, ডান ধারেরটা বাঁ ধারে করতে হবে, বাঁ ধারেরটা ডান ধারে করতে হবে, তাহলেও হয়তো কিছুদিন আবার চলবে। কিন্তু যদি না আপনি সরুতে চালান, একদম সরু হয়ে গেলে কিন্তু এই টায়ার কিন্তু কেটে দিতে পারে, এই টায়ার কেটে দেওয়ার ভয় থাকে। তো সেইটা আমার একদম, কারণ আমি এই আগের সিজনেতেই মানে যখন গাড়িটা নতুন, আমি এগুলো কিন্তু নতুন লাগিয়ে কাজে নেমেছিলাম, কিন্তু একটা সিজনও ফুল যায়নি, তার আগে কিন্তু একবারে সরু ক্ষয় হয়ে গেছে, এক সিজনই আমার সারা হয়ে গেছে। তো এগুলো চেঞ্জ করতে হচ্ছে। এগুলো অবশ্য অরিজিনাল লাগাইনি, এগুলো অবশ্য লোকাল লাগানো হচ্ছে। অরিজিনালের একটু দাম বেশি বলে লোকালই লাগানো হচ্ছে, আর লোকালই বেশিরভাগ লাগাচ্ছে শোরুম থেকেই। তো এগুলো আমি নিজে চেঞ্জ করে তারপরে আমি গাড়িটা নিয়ে খাস কাটতে যাই। খাস কাটতে যেও সে এক প্রবলেম পড়ি, সেটা হচ্ছে প্রবলেম হচ্ছে আমার রিলের ওই চেনটা ছিঁড়ে যায়। রিলের চেনটা ছিঁড়ে একদম খাদি খাদি হয়ে যায়, খাদি হয়ে যেয়ে কিন্তু পুরো এই রিল সমেত তুলে নিয়ে চলে আসে। এই রিল সমেত তুলে নিয়ে একদম এখানে ফেলে দেয় ছিঁড়ে। দেখবেন আমি তার দিয়ে বেঁধে রেখেছি, দেখাচ্ছি, রিলটা তার দিয়ে বাঁধা আছে, এই দেখতে পাচ্ছেন রিলটা কিন্তু তার দিয়ে বাঁধা আছে এই রিলটাকে। কারণ এই রিল যে আংটাটা থাকে যেটাতে লাগানো থাকে রাবার বুশটাতে, সে রাবার বুশ একদম কেটে উঠে চলে যায়। এবং এই চেন, আমি চেনটা কিন্তু চেঞ্জ করেছিলাম, গাড়িটা সিজন চলতে চলতে চেনটা চেঞ্জ করেছিলাম। চেনটা চেঞ্জ করা সত্ত্বেও সে চেন কিন্তু আমার এক সপ্তাহ যায়নি, ছিঁড়ে চলে গেল পুরো। আবার নতুন চেন, এই চেনটা এই সিজনে দুবার চেঞ্জ করতে হয়েছে। তো এটা কোম্পানির উচিত, এটা অবশ্য বেল করে দেওয়া উচিত, কারণ এই চেনটা নিয়ে কিন্তু প্রচুর ভুগতে হচ্ছে। কারণ যখনই এটা মাটিতে ঠেকে যাচ্ছে তখনই কিন্তু এই চেনের উপরে লোড পড়ছে এবং চেনটাকে বাড়িয়ে দিচ্ছে, চেনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এবং চেনটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরই কিন্তু এই ঘটনা ঘটলো, চেনটাকে আবার সব খাদি খাদি করে দিল কিছু একদম। তো খাদি করার পর আবার আমাকে নতুন চেন নিয়ে এসে চেনটা প্রায় দুবার আমাকে পাল্টাতে হলো, পাল্টিয়ে এখানটা তার দিয়ে বেঁধে কিন্তু চলছে। তো এই প্রবলেমগুলো হয়েছিল, তাছাড়া কিন্তু গাড়িটার কিছু প্রবলেম হয়নি। এত কিছু এগুলো ঘটার সত্ত্বেও কিন্তু গাড়ি আমার কাজ মোটামুটি খারাপ হয়নি। গাড়িটা টোটাল কাজ হয়েছে 300 ঘন্টার মতন কাজ হয়েছে। তো এর মাঝখানে আর একটা হয়, 850 ঘন্টা যখন জ্যাঠোটা কাটা হচ্ছিলো সেই টাইমে কিন্তু গাড়িটা আমার সার্ভিস করা হয়েছিল। সার্ভিসে আমার অয়েল চেঞ্জ হয়েছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়েছে, হাইড্রোলিক অয়েল চেঞ্জ হয়েছে, আর গিয়ার অয়েল যেটা থাকে গিয়ার অয়েল চেঞ্জ হয়েছে। এই সব কিছু চেঞ্জ হয়ে কিন্তু প্রায় 15-16 হাজার টাকার মতন মনে হচ্ছে খরচা পড়ে। প্লাস ফিটার চেনটা কিন্তু ওরা এক ঘাট কেটে ছোটো করে দিয়েছিলো। এর ভিতরে যে ফিটার চেনটা থাকে, আমি বলেছিলাম যে প্রতিটা গাড়ি ফিটার চেন, অন্য ভিডিওতে বলেছিলাম ফিটার চেনের প্রবলেম হয়েছে, কিন্তু এই গাড়িটা কিন্তু আমার ফিটার চেনের সেরকম কিছু প্রবলেম হয়নি। প্রবলেম হয়নি বললে একবারে নয়, ফিটার চেনটা ঢিলে মানে বড় তো হচ্ছিলো, টানাতে হচ্ছিলো কিছুদিন ছাড়া ছাড়া, কিন্তু এই যে ফিটার চেনের যে টানানোর সিস্টেমটা আছে এখানে কিন্তু ফিটার চেনটা টানাতে হচ্ছিলো। তো টানি টানি একদম লাস্ট ঘাটে দেখতে পাচ্ছেন, এরপরে লাস্ট ঘাটে চলে আসছে। তো এক ঘাট কাটার পরও লাস্ট ঘাট চলে আসছে। যখন গাড়িটা সার্ভিস হয়েছিল আমার, তখন কিন্তু ফিটার চেনটা এক ঘাট কেটে ছোট করে দিয়েছিল।
তাহলে আর একটা প্রবলেম নয়, আর একটা বেল ছিঁড়ে গেছিলো, সেটা হচ্ছে ধান আনলোডের যে বেলটা থাকে সে বেলটা কিন্তু ছিঁড়ে গেছিলো, সে বেলটা চেঞ্জ করি। প্লাস ধান আনলোডের সঙ্গে যে বেলটা যে টাইট করার জন্য যে স্প্রিংটা দেওয়া থাকে সেই স্প্রিংটা কেটে গিয়েছিলো। তো এইটুকু প্রবলেম হয়েছিল পুরো সিজনটাতে। আমি একদম A to Z যা যা ঘটেছে সব কিছুই বললাম আপনাদিকে, একদম যা যা ঘটেছে। তো গাড়িটা কাজ করেছেন ধরুন 2 মাসের কাছাকাছি কাজ করেছে, তার মধ্যে এই প্রবলেমগুলো হতেই পারে, প্রতিটা গাড়িতেই প্রবলেম হয়েছে। গাড়িটা কিন্তু 3টে সিজন চলছে আমার, তো 1.5 বছরে পড়েছে, তো এই প্রবলেমগুলো হয়েছে। তো আমি বলবো প্রতিটা হারভেস্টার গাড়িতে কিছু না কিছু প্রবলেম একটা আধটু হবে, ছোটোখাটো প্রবলেম হবেই। তো এই আর কারো হয়তো আরও বেশি হয়েছে, কারো হয়তো আরও কম হয়েছে। তো আমি এই প্রবলেমগুলো বললাম, আপনাদের যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে কমেন্টে লিখে জানান যে কী কী প্রবলেম হয়েছে। তো গাড়িটা 800 ঘন্টায় সার্ভিস হয়েছে, কিন্তু এই সিজনেতেই সার্ভিস হয়েছে। বললাম সার্ভিসের সময় ফিটার চেনটা কেটে কিন্তু এক ঘাট ছোটো করেছে, আর ফিল্টার কিন্তু চেঞ্জ করেনি, অয়েলগুলো চেঞ্জ করেছে, আর এইটুকুই করেছে। তো আমি বললাম আমার মোবাইলে, পুরোনো মোবাইলে সব ভিডিও ছিল, সেই ভিডিও কিন্তু হারিয়ে গেছে, পুরো সার্ভিসের ভিডিও ছিল, সে সার্ভিসের ভিডিও কিন্তু আমার চলে গেছে। তো আপনাদেরকে বলে দিলাম A to Z কী কী ঘটেছে। তো আপনারা কমেন্টে জানান, আর কারও কিছু যদি অন্য কিছু প্রবলেম হয়ে থাকে বা কারও কিছু যদি জানার থাকে তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এরপরে গাড়িটা কিন্তু কাজ হয়ে এখন পর্যন্ত পড়ে আছে, এখন পর্যন্ত কিন্তু সার্ভিস হয়নি। এরপরে আমি কিছুদিনের মধ্যেই মিস্ত্রি এসে কিন্তু সার্ভিস করবে।